Kundeshwari maye tumi kemon tomar bap, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? দাদি মায়ের বন্ধু হয়নি আগে কর যুগে, এখন তোমার বন্ধু লাগে 64 জেলাতে। দাদি মায়ের বন্ধু হয়নি আগে কর যুগে, এখন তোমার বন্ধু লাগে 64 জেলাতে। জেনে শুনে ওই আগুনে, জেনে শুনে ওই আগুনে দিও না যুবক ঝাঁপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? হিন্দু খ্রিস্টান মেথর মুসি দেখে তোমাকে, মাথা কেটে উলঙ্গ ছবি লাগিয়ে দেয় যে। হিন্দু খ্রিস্টান মেথর মুসি দেখে তোমাকে, মাথা কেটে উলঙ্গ ছবি লাগিয়ে দেয় যে। দায়ুস হবে হাদিসে প্রমাণ, দায়ুস হবে হাদিসে প্রমাণ স্বামী আরে বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? বোরকা একটি পরছো তুমি মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা মেলা। বোরকা একটি পরছো তুমি মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা মেলা। ওটার মধ্যে বসায় আসো, ঠোঁটের মধ্যে বসায় লিপস্টিকের ছাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? ফেসবুকেতে পুরুষদের পোশাক কেন পরো? আলিমদের কথা কেটে টিটকারি কেন মারো? ইউটিউবেতে পুরুষদের পোশাক কেন পরো? আলিমদের কথা কেটে টিটকারি কেন মারো? বিচার একদিন হবে তোমার, বিচার একদিন হবে তোমার, দিও গো জবাব। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ?